আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পবিত্র ঈদুল আযহা কিন্তু খুব কাছেই চলে এসেছে। তো আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পবিত্র ঈদুল আজহার জন্য কিভাবে শুভেচ্ছা পোস্টার তৈরি করব, চলেন ওই প্রসেসটা দেখে আসা যাক। তো পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের একটা অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হবে। তো অ্যাপটি আমরা প্লে স্টোরেই পেয়ে যাব। তো প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পরে আমাদের ওখানে গিয়ে ওই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো প্লে স্টোরে আসার পরে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন আপনারা Eid, EID Eid Mubarak, MUBARAK Mubarak poster, POSTER poster লেখার পরে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এ দেখেন এখানে সর্বপ্রথম আমাদের একটা অ্যাপ শো করতেছে, ঈদ মোবারক পোস্টার। তো এই অ্যাপটি আমাদের ইনস্টল করতে হবে। তো আপনারা একটু লোগোটার দিক খেয়াল করবেন, তো এই লোগোটার উপরে একটু খেয়াল করবেন। তো এই লোগোর কি এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে। তো আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে, তো ওখানে ক্লিক করে আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে কি আগে থেকে ইনস্টল করা আছে, আমি কি করব, ওপেনের উপরে ক্লিক করে অ্যাপের ভিতরে প্রবেশ করব। তো অ্যাপের ভিতরে প্রবেশ করার পর এখানে আপনাদের কিন্তু অনেকগুলো পারমিশন চাইবে, তো পারমিশনগুলো অ্যালাউ করে নেবেন। যেহেতু আমার অনেক আগ থেকেই অ্যাপটা আছে, এজন্য আমার এখানে আর পারমিশনগুলো চাইতেছে না। তো আমি এখানে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো কিন্তু কি আমাদের পোস্টার শো করতেছে, ঠিক আছে। তো এই পোস্টারগুলো দিয়ে যেটা ভালো লাগে ওইটা দিয়ে কিন্তু আমরা একটা কি শুভেচ্ছা পোস্টার তৈরি করে নিতে পারবো। তাছাড়া এখানে দেখেন অনেকগুলো অপশন আছে যে ঈদুল আযহা, তারপর প্রিমিয়াম, মা দিবস, শ্রমিক দিবস, এক একটা দিবসের জন্য আপনি কিন্তু এক একটা পোস্টার তৈরি করে নিতে পারবেন। তাছাড়া দেখেন ঈদ উল ফিতরের উপলক্ষে আছে, মাহে রমজান আছে, 21 ফেব্রুয়ারি, অনেক কিন্তু কি আমাদের এখানে পোস্টার দেওয়া আছে। তো যেটা ভালো লাগে ওখান থেকে কিন্তু আপনি ওই দিবস অনুযায়ী একটা পোস্টার তৈরি করে নেবেন। এখন দেখিয়ে দিয়েছে পোস্টারটা আপনারা কীভাবে তৈরি করবেন। তো পোস্টারটা তৈরি করে ধরেন আপনার এই পোস্টারটা ভালো লাগছে, সেক্ষেত্রে কী করবেন, এই পোস্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। আর একটা কথা মাথায় রাখবেন, যেহেতু কি এটা আমরা ফ্রিতে ইউজ করতেছি সেজন্য কি আমাদের একটু অ্যাডস দেখার প্রয়োজন হবে, ঠিক আছে। তো আমরা একটু কি অ্যাডসটা দেখে নিব। তো এইভাবে পোস্টার উপরে ক্লিক করার পর এই যে আনলক লেখা আছে, আনলকের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমাদের সামনে কিন্তু একটা অ্যাড চলে আসছিল। তো আমি অ্যাডটা ফুল কন্টিনিউ করে আবার ভিডিওতে ফিরে আসলাম। দেখেন আমি কিন্তু অ্যাডটা এই কারণে দেখাইনি, তাহলে কিন্তু কি ভিডিওটা অনেক লং হয়ে যেত তার কারণে। তো অ্যাডটা পুরোপুরি দেখার পর আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর এখানে লেখা আসছে কি ওপেন নাও, এই যে ওপেন নাওর উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি একটা ওপেন নাওর উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। এখানে ওয়েট করার পরে দেখেন এই যে আমাদের এখানে কিন্তু কি ওই যে পোস্টারটা এখানে শো করতেছে। তারপর দেখেন নিচের দিকে লেখা আছে গ্যালারি। তো এখানে কি করবেন, এই যে গ্যালারির উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো গ্যালারির উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার গ্যালারির ভিতরে যতগুলো ছবি আছে এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো আমি আমার নিরাপত্তার স্বার্থে আমি এখান থেকে গ্যালারিতে ক্লিক করে একটা ছবি সিলেক্ট করে নিই। আপনারাও কি করবেন, একটা ছবি এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি ছবিটা দিয়ে তারপর আবার ভিডিওতে ব্যাক করতেছি। তো আপনাদের ছবিটা সিলেক্ট করার পরে এখানে এমন একটা অপশন আসবে। তো আসার পরে দেখেন নিচে লেখা আছে ক্রপ। আপনি যদি চান যে ছবিটা একটু কি কেটে নেবেন, সেক্ষেত্রে আপনি ক্রপে ক্লিক করে ছবিটা কি কেটে নিতে পারেন। তো আমি কেটে নিব না, তার জন্য কি করবো, ডোন্ট ক্রপের উপরে একটা ক্লিক করে দেবো।
তো ডোন্ট ক্রপের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে আবার একটি অ্যাড চলে আসবে। তো 5 সেকেন্ডের অ্যাডটা আপনারা দেখে নেবেন। তো আমি অ্যাডটা দেখে আমি ক্লোজের উপরে ক্লিক করে দিয়েছি, দেওয়ার পরে এমন একটা অপশন চলে আসে। তো দেখেন এই কিন্তু আমাদের ছবিটি। এখন এই ছবিটা কি আমরা একটু জুম করে পারফেক্টভাবে আমরা কি বসিয়ে নেব। তো আপনারা কি আপনাদের ছবিটা সুন্দরভাবে যেভাবে দেখতে সুন্দর লাগে ওইভাবে কি বসিয়ে নেবেন। তো আমি এই যে ছবিটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখন দেখেন এখানে নিচে লেখা আছে যে এখানে আপনার নাম লিখুন, নামের উপরে একটা ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করে আমি একটা নাম দিয়ে দিলাম। তো এই যে ছেলেটা, এই ছেলেটার নাম অপূর্ব, আমি কি এখানে অপূর্ব নামটা দিয়ে দিই, এই যে অপূর্ব নামটা দিয়ে দিলাম, এই যে অপূর্ব, ঠিক আছে, তো নামটা দিয়ে দিলাম। তারপরে যে ডানের উপরে ক্লিক করে দেবো, এই যে দেখেন নামটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে। তারপর আপনি চাইলে পদবিটা এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনি এটা পদবি দিতে পারেন, তো আমি দিয়ে দিলাম বেপারি, ঠিক আছে। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এটা পদবি এখানে দিয়ে দেবেন। তো আমি পদবিটা এখানে দিয়ে দিলাম। তো এখানে আবার চাইলে আপনারা কি একটু উপরের দিকে করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনাদের কি এখানে পোস্টের উপরে এটা বসে যাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে কথা আমরা এটা সেভ করবো কীভাবে আমাদের গ্যালারির ভিতরে, তাই না? তো সেভের উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। যে সেভের উপরে একটা ক্লিক করে দিবেন। সেভের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অ্যাড শো করবে। তো এই অ্যাডটা আপনারা দেখলে কি আপনাদের ওখানে আপনাদের গ্যালারির ভিতরে ছবিটি সেভ হয়ে যাবে। তো আমি এই যে অ্যাডটা ক্লোজ করে দিলাম, দেখেন আমাদের কিন্তু কি ফোনের গ্যালারির ভিতরে ছবিটি এখানে কি সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এইভাবে আপনাদের ইচ্ছা অনুযায়ী অনেকগুলো পোস্টার এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনারা ফুল ভিডিওটি আমাদের বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের চ্যানেলে আসা প্রতিটি আপডেট আপনারা সবার আগে পেয়ে যান।